ইসরায়েলের পর এবার যুক্তরাষ্ট্রের অভিযান, সংঘাতে কতদিন টিকতে পারবে ইরান? রীতিমতো ঘোষণা দিয়ে ইরানের বিভিন্ন পরমাণু কেন্দ্রে হামলা করল যুক্তরাষ্ট্র। দেশটি এসব হামলা প্রতিহতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা যে একদম শূন্যের কোঠায় তা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, কেবল ক্ষেপণাস্ত্র ছুড়েই ইরান কতটুকু এগিয়ে থাকতে পারবে কিংবা কতটুকু যুদ্ধে টিকে থাকবে? অসহায় আত্মসমর্পণ ছাড়া খামেনি প্রশাসনের আর কোনো পথ রয়েছে কিনা তা নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে আলোচনা। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর দেশ ভাবা হতো ইরানকে। তাদের ভান্ডারে রয়েছে নানা অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম। রাশিয়ার তৈরি এস থ্রি হান্ড্রেড তো রয়েছেই, সাথে রয়েছে আরও অত্যাধুনিক সব মিসাইল। শত্রুদের আঘাত থেকে রক্ষা করার জন্য ইরাই এক ইরান বলয় তৈরি করলেও সেই বলয় এখন আর কোনো রকমই কাজে আসছে না। গত তেরো জুন থেকে বিভিন্ন স্থাপনায় ঘোষণা দিয়ে হামলা চালিয়ে আসছে তেল আবিব। সর্বশেষ ঘোষণা দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে খুব ভালোভাবেই বের হয়ে গেছে মার্কিন বিমানগুলো। ইসরায়েলি ভূখণ্ডে মুহুর্মুহু মিসাইল ছুড়ে পাল্টা জবাব দিচ্ছে ইরান। তবে এই ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মতো ভয়াবহ প্রতিপক্ষের কাছে কতদিন টিকে থাকতে পারবে ইরান? ইসরায়েলের এই ভয়াবহ তাণ্ডবের পরে এখনই প্রশ্ন উঠতে শুরু করেছে, আর কতদিন টিকে থাকতে পারবে ইরান? তবে বিশ্লেষকরা বলছে, যুক্তরাষ্ট্রের এই হামলার প্রতি হামলা করবে ইরান।